রাজনগরে আটক 12 লাখ টাকার বার্মিজ সিগারেট, ধৃত দুই। মিজোরাম থেকে ত্রিপুরা প্রবেশের পথে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুলিশের হাতে আটক 12 লাখ টাকার অবৈধ বার্মিজ সিগারেট। সাথে আটক করা হয়েছে দুটি প্রাইভেট কার সহ রাজ্য ও বহিরাজ্যের দুই যুবককে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার রাত আনুমানিক 11:30টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলং গোপন খবরের ভিত্তিতে দলবল নিয়ে TR 05G/0363 নম্বরের একটি মারুতি ইকো গাড়ির পিছু ধাওয়া করেন। তখন ধর্মনগর থানাধীন রাজনগর এলাকায় ইকো গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়। সুযোগ বুঝে চালক পালিয়ে গেলেও ততক্ষণে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি উদ্ধার করে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে 40 কার্টন অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করে। এদিকে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জারিন পুইয়া জানান, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান। গাড়িটি ঊনকোটি জেলার কৈলাসহর অভিমুখে ছিল। স্থানীয় জনগণ MZ 01P/6718 নম্বরের অপর একটি অল্টো K10 গাড়ি আটক করে পুলিশকে সমঝে দিয়েছেন। আর ওই গাড়িতে ত্রিপুরার দামছড়ার মনীন্দ্র রিয়াং ও আসামের শ্রীভূমি জেলার বারুইগ্রামের রুহুল আলম পিতা মইনুল হককে আটক করে আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি জানান, উদ্ধারকৃত বার্মিজ সিগারেটের কালোবাজারি মূল্য আনুমানিক 12 লাখ টাকা। অপরদিকে সূত্রের খবর, এদিন রাতে ইকো বোঝাই বার্মিজ সিগারেট দামছড়া এলাকা থেকে কৈলাসহরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। আর গাড়িতে মজুদ ছিল প্রায় 45 কার্টনের অধিক বার্মিজ সিগারেট। তাছাড়া প্রতি রাতেই এভাবে গাড়ি গাড়ি বার্মিজ সিগারেট উত্তর জেলার বুক চিরে বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। আর বার্মিজ সিগারেটগুলি বার্মা থেকে মিজোরাম রাজ্য হয়ে ত্রিপুরার দামছড়া থানা এলাকায় এসে মজুত হয়। তবে ত্রিপুরা পুলিশের এই ধরনের অভিযান সিন্ধুতে বিন্দুমাত্র বলে অভিমত নানা মহলের। Bureau report, Dharmanagar News Online.
This morning, in the early morning, there was information that there was an accident, and PS staff had gone to Rajnagar area where they found one vehicle, eco vehicle TR05G0363, where we had found that there were around 40 cases of Burmese packets of cigarettes. The 40 cases, some of the cases have been opened, some of the packages were opened. And regarding this incident, there was also another vehicle was detained. This is an MZ01P6718, and two persons were detained on suspicion, though it has not been established whether they are involved or not, but it is being questioned. And the actual driver of the eco vehicle had escaped because of after the accident he had escaped. So there is no, the vehicle was dragged, taken to PS. Now we have inquiry is going on on whether the involvement is there between the two persons who have been detained. Thank you.
Sir, মালগুলো কি কাস্টমকে হ্যান্ড ওভার করবেন? মালগুলো কি কাস্টমকে হ্যান্ড ওভার করবেন?
We'll see. We have to find out the court first.
তো আমাদের কাছে খবর আছে স্যার, 45 কার্টুন ছিল মাল সিগারেট।
45, as far as my information I have received is 40, which some have been opened when the police reached on the spot. The vehicle, when the police personnel reached on the spot, they had taken 40 cases of cigarettes, some of which were opened.